এই কি ব্যাপার, কে ওখানে? স্যার আমি ভেতরে কাপড় পাল্টাচ্ছি। ও, তার মানে আমাদের বাসার কাজের মেয়ে সাথী কাপড় পাল্টাচ্ছে। বাহ, আচ্ছা তুমি কাপড় পাল্টাচ্ছ, তাহলে তো এটাই সুবর্ণ সুযোগ। আমি আসি, আমার চোখের সামনে কাপড় পাল্টাও। স্যার ম্যাডাম ঘুমোচ্ছে, তাই আমি জোরে কথা বলতে পারছি না। তাহলে তো ভালোই হলো, তোমার ম্যাডাম ঘুমাচ্ছে, আর এই সুযোগে আমরা আস্তে আস্তে চুপি চাপি আমাদের যা করার করেই ফেলবো। তাহলে তোমার ম্যাডামও টের পাবে না, কোনো ভয়েরও আর সুযোগ নেই, শুধু তুমি আর আমি। স্যার আপনার আসতে হবে না, আমি আপনার রুমে আসছি। <laughs> দেখেছো, যেই আমি তোমার কাছে আসতে চাইলাম আর তুমি এখন আমার কাছে আসতে চাচ্ছ। কোনো সমস্যা নেই, আসো তাহলে।
এই শুনছো, তুমি কোথায়?
এই তোমার ম্যাডামের ঘুম বোধহয় হালকা হয়ে গেছে, যে কোনো সময় জেগে উঠতে পারে। তোমার আর এখন আসতে হবে না। <laughs> শোনো, আমি তো তোমার সাথে এখন কিছু করতে পারলাম না, তোমার ম্যাডাম জেগে উঠবে তাই ভয় পাচ্ছি, কিন্তু অফিস থেকে আসার পরে আমি যেন তোমাকে পরিপাটি দেখতে পাই, তখন তোমার আর আমার সাথে, ঠিক আছে? বিষয়টা মাথায় রেখো। আর তোর ম্যাডাম যদি এসবের কোনো কথা জানতে পারে তাহলে কিন্তু তোকে লাথি মেরে বাসা থেকে বের করে দেবো। কথাটা মাথায় রাখিস, নে রেডি থাকিস।
দেখলেন তো ম্যাডাম, এবার তো নিজের কানে শুনেছেন, এবার তো বিশ্বাস হলো। আমি আপনাকে অনেকবার বোঝানোর ট্রাই করেছি, অনেকবার বলার ট্রাই করেছি, কিন্তু আপনি বিশ্বাস করেননি। কিন্তু এবার তো নিজের কানে শুনলেন। আপনি যখনই বাসায় থাকেন না তখনই স্যার আমাকে এভাবে নোংরাভাবে টাচ করে, আমার সাথে থাকার জন্য অনেক আমাকে জোর জবরদস্তি করে।
থাক, আর কিছু বলতে হবে না। আমি যা কিছু শোনার আমি আজকে শুনে ফেলেছি। তুই টেনশন করিস না, বাকিটা আমি দেখছি, তুই যা।
ব্যাস, আপনি আমার সাথে অনেক নোংরামি করেছেন। আর না স্যার, আপনি আমার সাথে এভাবে কেন করছেন? আমি আপনার কি ক্ষতি করেছি স্যার? আপনি কেন বুঝতে চান না আমি একটা বিবাহিত মেয়ে, আমার স্বামী আছে, সংসার আছে, তারপর আপনি কেন আমার সাথে এমনটা করছেন? আর তাছাড়াও এক একটা মেয়ের কাছে তার ইজ্জত সব থেকে বেশি দামি, আপনি সেই আমার ইজ্জত নিয়ে কেন খেলা করছেন স্যার?
ছোট লোক, চাকরানির বাচ্চা চাকরানি, তোর এত বড় সাহস হয় কিভাবে? তুই কিসব বাজে বাজে কথা বলছিস? হ্যাঁ, তুই গলা উঁচু করে কথা বলিস আমার বাড়িতে দাঁড়িয়ে? আরো মাথায় তোলো, মাথায় তুলতে তুলতে স্পর্ধা বাড়িয়ে দাও। আজকে তোমার বাসার চাকরানি তোমার স্বামীর বিরুদ্ধে অপবাদ দিচ্ছে, মিথ্যা কথা বলছে। ওরে এখনো তুমি এখানে রাখবে, ওরে বাসা থেকে তাড়াও না কেন?
চুপ, আর একটা কথাও বলবো না। কি ভাবছো? হ্যাঁ, আমাকে বোকা ভাবছো, পাগল ভাবছো? তুমি যা কিছু বলবে, যা কিছু দিয়ে আমাকে বোঝাবে আর আমি বুঝে ফেলবো। হ্যাঁ, কি এতদিন ধরে যেসব করতেছো ভাবছো কি আমি কিছু টের পাবো না, আমি কিছু জানবো না? হ্যাঁ শোনো, ও এই বাসার সবার কাজের লোক। হ্যাঁ, তোমার পার্সোনাল শুধু কাজের লোক না, ও এই বাসার সবার কাজ করে, আর তারপরেও তোমার পার্সোনাল কাজে ওকে সহায়তা করতে হয়। ছি, আমি তো জাস্ট এটা মেনে নিতে পারতেছি না যে আমার হাজবেন্ড সামান্য একটা কাজের মেয়ের দিকে নজর দেয়। তোমার রুচি কি এতটাই নিচে পড়ে গেছে? হ্যাঁ, কি করে পারলে? হ্যাঁ, কি করে পারলে এরকম একটা জঘন্যমূলক কাজ করতে? এখন আমার কি মনে হচ্ছে জানো? এখন তো আমার মনে হচ্ছে আমি যদি তোমার বাসায় না থাকি বা তোমার লাইফে না থাকি, ওমা তুমি তো সুরসুর করে অন্য মেয়ের লাইফে চলে যাবে। যে কিনা নিজের ওয়াইফ প্রেজেন্ট থাকা সত্ত্বেও একটা কাজের মেয়ের লোভ সামলাতে পারে নাই, সে তো আরো অনেক কিছু করে ফেলবে। তুমি এতটা জঘন্য, হ্যাঁ, এতটা নিকৃষ্ট কিভাবে হলে তুমি?
জানেন ম্যাডাম, যখন আপনি বাসায় থাকেন না তখন স্যার আমাকে নানান রকম নানানভাবে টাচ করে, কিন্তু আমি কিছু আপনাকে জানাইনি, কারণ আমি ভেবেছিলাম হয়তো স্যার ভালো হয়ে যাবে। আপনি অনেক ভালো মানুষ, এজন্য আমি আপনার বাসায় কাজ করি, নয়তো আমি করতাম না।
মোনা, মোনা বিশ্বাস করো, আমি নির্দোষ, আমি নিরপরাধ। ও আমাকে তোমার চোখের সামনে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, ছোট করার চেষ্টা করছে। আমি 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 আসলে নির্দোষ, আমি ইনোসেন্ট, বিশ্বাস করো। আমি তোকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে রেখে একজন চাকরানির সাথে কি করব? আমি এরকম একজন চাকরানির সাথে এরকম বাজে কোনো কাজ করতে পারি? তুমি বলো আমাকে।
ওই যে কথায় আছে না, ঘুঘু তুমি বরে বরে খেয়ে যাও ধান। কি ভাবছো? হ্যাঁ, তুমি এসব করেই যাবে করেই যাবে, আর আমি কিচ্ছু টের পাবো না। সকালবেলা যে চিরকুট চিরকুট খেলাটা খেলছিলে না, কি ভাবছো? হ্যাঁ, ওই খেলাটা তুমি নিজে থেকে খেলছো? আরে না, ওই খেলাটা তুমি নিজে থেকে খেলো না, ওই খেলাটা না আমি তোমাকে দিয়ে খেলাইছি। ওই খেলার পুরো মাস্টার মাইন্ড আমার ছিল, আর ওই খেলার রেফারি না আমিই ছিলাম। বাট একটু টুইস্ট, সেটা হচ্ছে আমি লাল কার্ডটা চাইলে তখন দিতে পারতাম, কিন্তু আমি চেয়েছিলাম এই মানুষটা যেন আমার চোখের সামনে বা মাথা নিচু করে থাকে, আমি যেন ওর সামনে তোমাকে লজ্জিত করতে পারি। তাই আমি এখন তোমাকে ধরলাম। হ্যাঁ, এই কেন করলে এরকম কাজ? কিসের জন্য করলে? তোমার কি ওয়াইফ নাই? হ্যাঁ, কোনো কিছু কি কমতি ছিল? ছিল না তো। তবু এরকম একটা কাজের মেয়ের লোভ সামলাতে পারে না, যে কিনা বিবাহিত, যার কিনা বাচ্চা আছে, তবু লোভ সামলাতে পারে না। এনিওয়ে, তোমার সাথে আমি একটা কথা বলতে চাই, তোমার মতো এরকম রুচিহীন মানুষের সাথে আমি আর একটা দিন থাকবো না।
মোনা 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 মোনা, বিশ্বাস করো। আচ্ছা যাই হোক, আমাকে ক্ষমা করে দাও। আমি এই বাসা থেকে বের হয়ে গেলে আমি কোথায় থাকবো বলো? আমাকে মাফ করে দাও, আমি এমন ভুল আর করবো না, বিশ্বাস করো লক্ষ্মী সোনা, ভুল হয়ে গেছে, মাফ করে দাও, মাফ করে দাও।
ক্ষমা? হ্যাঁ, লজ্জা করে নয় মুখটা থেকে ক্ষমা চাইতে? হ্যাঁ, নির্লজ্জ বেহায়া জানি কোথাকার, আবার ক্ষমা চাইতে তো ভাবলে কি করে? হ্যাঁ, তোমার মতো একটা জঘন্য মানুষকে আমি ক্ষমা করবো? ক্ষমা তো জীবনও না। আর তোমার সাথে আর একটা মুহূর্ত না, তো ভালো হবে আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে চলে যাও। আর একটা কথা, তুমি হয়তো বা ভুলেই গিয়েছো যে তুমি যে বাড়িতে দাঁড়িয়ে আছো না, এই বাড়িটা কিন্তু আমার। হ্যাঁ, তাই বলছি কি ভালোই ভালো আমার চোখের সামনে এক্ষুনি বেরো, বেরো। আমাকে পারলে মাফ করে দিস, তুই আমাকে অনেকবার বলার চেষ্টা করেছিস, আমি তোর কথা বিশ্বাস করিনি। যদি শুরু থেকে বিশ্বাস করতাম তাহলে হয়তো আজকে দিন দেখতে হতো না। যাই হোক, তোর জন্য আজকে আমি ওই নরপশুটা আসল চেহারা দেখতে পাইছি। তোকে অনেক অনেক ধন্যবাদ।